রবিবার বিকেলে ঝড়ে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় জলপাইগুড়ি সদর শহর সহ বিভিন্ন এলাকা। এর পাশাপাশি এক বিশাল ক্ষতি হয় জলপাইগুড়ি শহরের অন্যতম ঐতিহ্যবাহী স্কুল জেলা স্কুলের। স্কুলের টিনের ছাদ উড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ক্লাসরুমের। এছাড়াও বিভিন্ন জায়গায় গাছ পড়ে ক্ষতি হয়েছে মূল স্কুল ভবনেরও। গাছ পড়ে বন্ধ স্কুলে প্রবেশের তিনটি পথই। সমস্যায় স্কুল কর্তৃপক্ষ। এ বিষয়ে জলপাইগুড়ি জেলা স্কুলের প্রধান শিক্ষক ধর্মচাঁদ বারুই জানান, রবিবার বিকেলের ঝড়ে বিপুল পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে জেলা স্কুলের। গাছ পড়ে বন্ধ তিনটি প্রবেশের পথ। এছাড়াও গাছ পড়ে যাওয়ায় স্কুল ভবনের বিভিন্ন দেওয়াল ভেঙে পড়েছে। ঝড়ো হাওয়ায় উড়ে গেছে স্কুলের প্রাতঃ বিভাগের টিনের ছাদ। ক্ষতির পরিমাণ এখনো অবধি বোঝা যাচ্ছে না, কিন্তু যা মনে হচ্ছে তাতে ব্যাপক ক্ষতি হয়েছে। আমরা প্রশাসনকে জানিয়েছি কাল স্কুল খোলা রাখার বিষয়ে এখনো সংশয় আছে বলে জানান তিনি।
ঝড়ে আমাদের স্কুলে একটা মেসিভ ক্ষতি হয়েছে। সমস্ত গাছগুলো পড়ে গেছে। গাছগুলো পড়ে গিয়ে আহ, দুই দিকে দুটো রাস্তা, মর্নিংয়ের রাস্তা এবং এই ডে যে রাস্তাটা, স্কুলের দুটো গেটই প্রায় বন্ধ হয়ে গেছে। আর তার সঙ্গে সঙ্গে ইলেকট্রিকের তারগুলো সমস্ত ছিঁড়ে পড়ে আছে কোয়ার্টারের দিকে, ওই দিকের রাস্তা বন্ধ। মর্নিংয়ের <coughs> নতুন যে বিল্ডিং হলো, সেই বিল্ডিংয়ের টিনের চাল একদম মানে সেই স্ট্রাকচার সহ উড়িয়ে নিয়ে চলে এসছে। আহ, যে ফলস সিলিং হয়েছিল সেটা সহ উড়িয়ে নিয়ে অন্যত্র আহ, একদম আহ, ফেলে দেওয়া হয়, ফেলে দিয়েছে ঝড় আর কি।
আনুমানিক স্যার কত টাকার ক্ষতি হয়েছে মনে করছেন?
আনুমানিক এটা এই মুহূর্তে বলা মুশকিল, তবে আহ, বেশ বিশাল একটা ক্ষতি হয়েছে। তবে এটা যদি কালকে সকালের মধ্যে আহ, আজকের ভিতরে যদি পরিষ্কার না হয়, তাহলে কিন্তু কালকে আর স্কুল আহ, চালাতে পারবো না। হিউজ হিউজ মানে একটা ক্ষতি হলো জেলা স্কুলে। যে সমস্ত নতুন কাজগুলো হলো সেগুলো আহ, মোটামুটি একদম আহ, বা একটি পুরনো যে কাজগুলো হয়েছে, গাছগুলো ভেঙে পড়ে সেগুলো একদম গুঁড়িয়ে দিয়েছে।
সে দুটো যে প্রবেশের পথ, সেই দুটো প্রবেশের পথই কি বন্ধ হয়ে গেছে?
একদম দুটো দুটো পথেই প্রবেশের পথ বন্ধ হয়ে গেছে। দুটো নয়, তিনটে। কোয়ার্টারের দিক দিয়ে যে গেট সেটাও বন্ধ হয়ে গেছে, আর এখানে দুটো যে প্রবেশদ্বার রয়েছে সেই দুটোই বন্ধ হয়ে গেছে গাছ পড়ে যাওয়ার ফলে।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.